শোয়া দাও, পশ্চিম দিকে মাথা দাও। সব পরীক্ষা নিরীক্ষা করছে, সব ভালো আছে। ওখানে ৩ দিন ধরে মানে আর উপরে নিঃশ্বাস ওইটা যা যেমন মারা গেলে যেরকম ই হয় শ্বাসকষ্ট হয়, ওইরকম শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট হয় মানে কয় আমার বুক জ্বলে যেতেছে, ফিরা খাওয়া দাওয়া করতে পারে না, ৩ দিন ধরে হাঁটতে পারে না। এতদিন বিছনার মধ্যে শুয়ে ছিল, উঠতে পারে নাই।
উঠতে পারে নাই, হাঁটতে পারে নাই।
হ্যাঁ, শুয়ে ছিল, হাঁটতে পারে নাই, খাইতে পারে নাই।
হ্যাঁ, তো আমরা একটা
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার ইয়ে দোয়ায় ও ওইটা হাঁটছো, হাঁটতেও পারতেছে, এখন সুস্থ মতো বইও আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে কিছুক্ষণ আগে একটু কেকও খাইছে।
খাইছে না?
হ্যাঁ, আপেল অর্ধেক খাইছে।
আগে তো তুমি দাঁড়াইতে পারতো না, এখন একটু দাঁড়ায় দেখো।
হ্যাঁ, দাঁড়াইতে পারে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাঁড়াও, একটু হাঁটো হাঁটো।
শোয়া দাও, পশ্চিম দিকে মাথা দাও।
বসেন, আপনি ওখানে বসেন, আপনি ওই জায়গায় বসেন। আপনার কি হয়?
আমার বোন, হ্যাঁ ছোট বোন।
বোন? বলেন কি অসুবিধা,
ওর মানে স্বামী ইয়ে গেছিল চাকরিতে, ওই যে ওর হাজবেন্ড এরা। পরে এক চাকরিত গেছে, যাওয়ার পরে মানে ও অসুস্থ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া করে নাই ঠিক মতো। পরে এরকম করে মনে করেন অসুস্থ হয়ে গেছে। পরে বাড়িতে নিয়ে এসে নেওয়ানোর পরে মানে একটা কবিরাজ ধরছে,
কি কারণে কবিরাজ ধরছেন?
ওই যে খাওয়া দাওয়া করে না ঠিক মতো।
খাবার দাবার করে না, এ সময় এই খিচানিটা ছিল না, শ্বাসকষ্ট ছিল না, এটা পরে শুরু হয়েছে।
হ্যাঁ, না খিসানি ছিল না, না।
ওর সমস্যাটা শুরু হয় কতদিন আগে?
হ্যাঁ, পরে শুরু হয়েছে। আর ৬ মাস আগে মানে খাওয়া দাওয়া ছিল না।
6 মাস। আচ্ছা, তারপর খাবার দাবার যাতে খেতে পারে এই জন্য আপনারা ডাক্তার দেখান নাই?
তারপর হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখাইছি ৩ দিন আগে।
6 মাস আগে কি করছেন?
৬ মাস আগে ওই কবিরাজ লয়ে বয়ে রয়েছে,
শুধু আচ্ছা, কিন্তু কোনো পরিবর্তন হয় নাই।
পরিবর্তন হয় নাই।
আচ্ছা, কি বলছে উনি কবিরাজ?
কবিরাজে বলছে যে ওরে ই করছে, জিনে ধরছে, মানে ই করছে, মানে হ্যাঁ যে কোনো আত্মীয় স্বজন মানে ওনার ক্ষতি করতে চাইছে।
আচ্ছা,
তারপরে বলছে যে ওরা জিনে ধরছে, জিনে ধরার কারণে ওই এরকম।
আপনি বলেন।
পরে কইতাছে কি যে প্রথম কবিরাজে কইছে যে হ্যাঁ মানে আত্মীয় স্বজনে মানে ইয়ের মধ্যে আপনজনের মধ্যে ওরে মানে ই করতে চাইছে, ক্ষতি করে দিতে চাইছে, ক্ষতি করে দিতে চাইছে। পরে আলা শেষমেশ
ওর যে প্রবলেমগুলো হয় সেগুলো বলেন, ওর যে কষ্টগুলো হচ্ছে এগুলি বলেন।
কষ্ট মানে এতদিন খাইতে লইতে জারার পরে মানে ও কবিরাজ দেখতে পারেনি। পরে আলা এই কয়দিন আগে মনে করেন খাওয়া দাওয়া কম কম, পরে ওষুধ নিছিলাম, মানে মাথার ই করছি, একটা এক্সরে করাইছি। এক্সরে করার পরে মানে একটু রোগ ধরা পড়ছে, সামান্য একটু সাইনের সমস্যা আছে, আর কোনো রোগ নাই। সব পরীক্ষা নিরীক্ষা করছি, সব ভালো আছে। ওখানে ৩ দিন ধরে মানে আর উপরে নিঃশ্বাস উইটা যায়, যেমন মারা গেলে যেরকম ই হয় শ্বাসকষ্ট হয়, ওইরকম শ্বাসকষ্ট হয়। শ্বাসকষ্ট হয় মানে কয় আমার বুক জ্বলে যেতেছে, ফিরে খাওয়া দাওয়া করতে পারে না, ৩ দিন ধরে হাঁটতে পারে না।
হাঁটতে পারে না, দাঁড়াইতে পারেনি,
না, ৩ দিন ধরে হাঁটতে পারে না।
না তারাই তো
৩ দিন আগে দাঁড়াইছে, এখন দাঁড়াইতে পারে না।
এখন কথা বলতে পারেনি।
হ্যাঁ, কথা বলতে পারে।
জিজ্ঞেস করেন তো, তার নাম জিজ্ঞেস করেন তো,
এখন এই যে যে সমস্যা আছে এখন আর বলতে পারতো না, মানে কিছুক্ষণ পরে ৫-১০ মিনিট পরে মানে সুস্থ হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়।
কি নাম ওর?
সুমি, সুমি, সুমি আক্তার।
সুমি। সুমি একটু সোজা হয়ে বসো তো,
সুমি বলতো,
একটু দাঁড়াইতে পারো? সুমি একটু দাঁড়াও তো দেখি।
দাঁড়াও, দাও তো, চেষ্টা করো।
এখন কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে।
এটার জন্য কোনো চিকিৎসা করেন নাই?
চিকিৎসা তো হাসপাতাল নিয়েছি, হাসপাতাল তো মানে সব ধরনের চিকিৎসা করছে।
কি বলছে ডাক্তাররা?
হেরা কয় ই আলগা কিছু আছে, আপনারা ই দেখান, বড় একটা হুজুর টুজুর দেখান ডাক্তাররা।
কে বলছে? ডাক্তার বলছে।
হ্যাঁ, ডাক্তাররা কয় আমরা অনেক চিকিৎসা করছি, আর রোগও কোনো রোগও ওঠে না,
ওর সাথে Tabij আছে?
না।
Tabij নাই। আসিল ৩ দিন আগে আসিল,
ঠিক আছে।
এখন নাই।
সুমির বয়স বলেন,
২৩ বছর।
পিতার নাম বলেন,
মোকলেস,
কোন জায়গা থেকে আসছেন,
কায়েতপাড়াতে, কায়েতপাড়া,
কোথায় এটা?
রূপগঞ্জ কায়েতপাড়া আছে না?
রূপগঞ্জ।
হ্যাঁ, রূপগঞ্জ কায়েতপাড়া।
ওই হুজুর যাকে দেখাইছেন উনি সঠিক কথা বলছে। ওর উপরে 100% Jinnat এর ক্ষতি পাওয়া গেছে, বাকি এটা কোনো মানুষ করাইছে, শতদামি করে করাইছে, এগুলোর কোনো মিল আমরা পাইনি। আমরা যেটা পেয়েছি সেটা হলো Jinnat এর ক্ষতি এবং এটা বদ জিন, খারাপ জিনের একটু দৃষ্টি তার উপরে পড়ছে। এই জিনের ক্ষতির কারণে, এই ক্ষতির প্রভাবে তার শ্বাসকষ্ট হচ্ছে, ক্ষতির প্রভাবের কারণে তার হাঁটা চলা বন্ধ হয়ে গেছে। তো আমরা এটা আজকে কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের কাজের পর থেকে নিয়ে ইনশাল্লাহ সে এখনই সুস্থ হয়ে যাবে। আল্লাহ যদি চায় সে এখন এখান থেকে হেঁটে যেতে পারবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তার শ্বাসকষ্ট আর থাকবে না।
আলহামদুলিল্লাহ।
আমাদের কাজের পরের থেকে নিয়ে সে যতদিন বেঁচে থাকবে কোনোদিন কোনো এক মুহূর্তের জন্য আর সমস্যা হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তাহলে আমি কাজ শুরু করি, কেমন? আপনারা মনে মনে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
কইছে দূরে শরীর পড়তে কয় জামগা।
এ বউ যাবা গা কে লিগা? তোমার কি ধরবো ওটাই? পাগল, পাগলের কথাবার্তা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب. رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارزقنا شفاء، اللهم ارزقنا شفاء وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. পানিটা নিয়ে খাওয়াই দেন। বিসমিল্লাহ, তিনবার খাওয়ান।
বিসমিল্লাহ কয় খা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ কো, বিসমিল্লাহ কো, সবখানি সবখানি সবখানি।
সুমি, এখন শ্বাস নাও, নিঃশ্বাস নাও। আগে যে কষ্ট হয়েছিল এই কষ্টটা এখন আর আছে কিনা দেখো।
নিঃশ্বাস নাও,
নিঃশ্বাস নাও, সোজা হয়ে বসো।
নিঃশ্বাস নাও,
এখন
সারা দাও, সোজা হইব।
নিঃশ্বাস তোমার স্বাভাবিক হয়েছে কিনা দেখো।
সোজা হও, সোজা হয়ে বসো,
সোজা খারাপ
সোজা
খাড়াইতে হবে না, একটু বসো, আরো কাজ বাকি আছে আমি করে দিচ্ছি। হ্যাঁ, পেটের কোনো ব্যথা আছে?
ব্যথা আছে?
আলহামদুলিল্লাহ বলো, কথা বলো, জোরে কথা বলো।
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ।
কও
কি এটা কি?
কেউ কথা বলতে পারে না তো কই
হ্যাঁ কথা বলতে পারে, কও না কে?
কোনা
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কইছে।
জ্বলতেছে।
চলে আগের মতোই? আগে তো কম, আগে তো কম হুজুর।
কমতেছে?
হ্যাঁ
কিছুটা আছে না? আমি আর একটু ঝেড়ে দিচ্ছি, ইনশাল্লাহ কমে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। সুমি এখন দাঁড়ানোর চেষ্টা করেন, আপনি এখন দাঁড়াইতে পারবেন, দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ, চেষ্টা করেন, হ্যাঁ পারবেন, দাঁড়ান, আলহামদুলিল্লাহ, দাঁড়ান। আপনি একটু সাপোর্টের জন্য ধরেন, সাপোর্টের জন্য ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরে, প্রথমবার ধরে ধরে হাঁটান, হাঁটান, ধরে ধরে হাঁটান, পরে উনি একা হাঁটবে। হ্যাঁ হাঁটাও,
হ্যাঁ শক্তি নাই, শক্তি পুরো জায়গা।
রঙটা তো হাঁটতেই পারতো না।
হ্যাঁ আরো আরো
হাঁটো।
হ্যাঁ বসো। এ কয়দিন তো একদম হাঁটতেই পারে নাই, এখন তো আপনারা ধরে ধরে হাঁটাইছেন না, মাত্র ঝাড়ছি তো, আপনারা 10 মিনিট বাহিরে বসেন, আমি এই ফাঁকে আর একটা রুগী দেখি, তারপর আমি আবার ডাকবো আপনাকে, তখন আমি আরেকবার ঝাড়বো ইনশাল্লাহ। আর এখন একটু হাঁটাহাঁটি করাবেন, ওখানে একটু হাঁটাহাঁটি করাইলে ইনশাল্লাহ সে ঠিক হয়ে যাবে। এখান থেকে একদম সুস্থ হয়ে তারপরে যাবেন। কি অবস্থা এখন সুমির? আপনার আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে?
আগের চেয়ে ভালো আছে।
জিজ্ঞেস করেন তোরে, কোন ধরনের কষ্ট, শ্বাসকষ্ট এগুলো আছে কিনা?
সুমি ওখানে কি তোমার আগের তো ভালো লাগতেছে? হ্যাঁ আগে তো ভালো লাগতেছে না? এখন আগে তো ভালো, বিছনার এতদিন বিছনার মধ্যে শুয়ে ছিল, উঠতে পারে নাই।
আলহামদুলিল্লাহ, উঠতে পারে নাই, হাঁটতে পারে নাই।
হ্যাঁ শুয়ে ছিল, হাঁটতে পারে নাই, খাইতে পারে নাই।
হ্যাঁ, তো আমরা একটা
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার ইয়ে দোয়ায় ও ওইটা হারছো, হাঁটতেও পারতেছে, এখন সুস্থ মতো বইও আছে।
আলহামদুলিল্লাহ
তারপরে কিছুক্ষণ আগে একটু কেকও খাইছে।
খাইছে না?
হ্যাঁ আপেল অর্ধেক খাইছে।
আচ্ছা, ওর আস্তে আস্তে আরো শক্তি ফিরে আসবে এবং একদম স্বাভাবিক হবে। আমাদের এই চিকিৎসার পর থেকে কোন এক সেকেন্ডের জন্য যাতে এই সমস্যাটা না হয় এই ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
আর একটা মেডিসিন দেওয়া হবে, এই মেডিসিনটা দিয়ে তারা গোসল করাবেন। আর 15 দিন পর আমার কাছে আবার নিয়ে আসবেন, 15 দিন পরে দেখবো আমরা এই 15 দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের জন্য সমস্যা হয়েছে কিনা। ঠিক আছে?
ঠিক আছে।
সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল।
আপনার দোয়া রইলো আপনার কাছে।
আর আপনার আগে যে সমস্ত জায়গায়,
আমার বোনের যতটুকু সুস্থ করছেন, মানে আর কি করার মতো কিছু নাই, মানে দেখে সন্তুষ্ট হইছি। আপনার চিকিৎসা মানে কি কমু, করার মতো না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আমাদের হাতে তো কোনো কিছু নাই। আমি যতগুলো আমল করছি সব কিন্তু কোরআন থেকেই করছি। তো আমাদের হইলো চেষ্টা করা, আল্লাহ তাআলাই তার শেফা দেবেন।
হ্যাঁ জি,
আর যত Tabij টাবিজ আছে বাসায় এবং তার সাথে যে কাজ আছে না, এগুলা লাগবে না।
হ্যাঁ আছে, Tabij আছে, তেল পড়া আছে, অনেক কিছু করছে কিন্তু কোনো কাজ হয় নাই। কিন্তু আপনারা নাই না, হাসপাতালও রাখছি, 2 দিন ভর্তি রাখছি, ও সুস্থ হওয়া তো দূরের কথা, আর তো পারে নাই, মানে হওয়া তো দূরের কথা, আটবো কি বইতেই পারে নাই। আর এখন তো বইতে পারে, আটতে পারে।
এখন তো হাঁটছে, বসছে, খাইছে, সব ঠিক আছে।
হ্যাঁ
ঠিক আছে, দোয়া রইলো, আমরা আবার দেখবো ইনশাআল্লাহ 15 দিন পর। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনারা কতদিন আগে আসছিলেন?
আমরা 5 তারিখ আইছি, 10 দিন আগে।
10 দিন। কি সমস্যাগুলো নিয়ে আসছিলেন আর এখন কি অবস্থা বলেন?
সুমির অনেক অবস্থা খারাপ ছিল, সিরিয়াস অবস্থা, ও নিঃশ্বাস কাটতে খুবই কষ্ট হইতো। এখন আল্লাহর রহমতে নিঃশ্বাসও কাটতে পারে, হাঁটতেও পারে, মানে খাওয়া দাওয়া করতে পারে।
আগে খাওয়া দাওয়া করতে পারতো না, হাঁটতে পারতো না,
না, খাওয়া দাওয়া কম করতো, আর হাঁটতে তো পারতোই না,
আর এলো দম আটকে আসতো না।
দম আটকে আসতো।
আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর থেকে এই পর্যন্ত কি সে ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এর আগে কি বলছিলেন, কি কি সমস্যা ছিল, প্রথম শুরু হয়েছিল, কতদিন যাবত?
ওর আগে সমস্যা ছিল, কারোর সাথে কথা কয় নাই, খাওয়া দাওয়া করে নাই, হাঁটতে পারে নাই। আমরা আরো কবিরাজ দিয়ে দেখাইছি, ওই কবিরাজও মানে ই করতে পারে নাই, সুস্থ করতে পারে নাই। পরবর্তী হাসপাতাল নিয়ে গেছি, যে হাসপাতালে চিকিৎসা করলে মনে হয় বালিব, হাসপাতালে চিকিৎসা করে ভালো হয়নি, খারাপ হয়েছিল। তো আল্লাহর রহমতে আপনার কাছে আয়া, আপনি আল্লাহর কি কোন গান গায়া কি করছেন, আল্লাহর রহমতে ওই চিকিৎসাই ভালো হইছে।
আলহামদুলিল্লাহ। আমরা Tabij তো দিইনি, আমরা অনেকে তো Tabij টাবিজ দিয়ে তদবির করেন, বাকি কার হাতে কার শেফা এটা তো বলা যায় না।
জি না।
আল্লাহ তাআলা তো অন্যের মাধ্যমে শেফা দিতে পারতেন, আপনারা তো আরো কয়েক জায়গায় গেছিলেন। তো আমরা মূলত হলো সম্পূর্ণ কোরআনিক ট্রিটমেন্ট এবং কোরআন দিয়ে ট্রিটমেন্ট করি, কোরআন দিয়ে আমাদের ঝাড়ফুঁক। আর আমাদের এখানে কোনো Tabij আমরা দিও না, আর কোনো Tabij থাকলে আমরা এগুলো রাখার কোনো পরামর্শ দেই না। তো আমাদের উদ্দেশ্য হইলো, এই চিকিৎসা করার উদ্দেশ্য হলো রোগীটা সুস্থ হওয়া।
হ্যাঁ
তো আমরা একটু দেখি তো, সুমি একটু দাঁড়াও তো, দাঁড়ায় একটু হাঁটো তো, একটু দাঁড়াও, একা একা দাঁড়াও তো।
সুমি দাঁড়াও।
আগে তো তুমি দাঁড়াইতে পারতো না, এখন একটু দাঁড়ায় দেখো।
হ্যাঁ দাঁড়াইতে পারে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দাঁড়াও, একটু হাঁটো হাঁটো।
খাবার দাবার ঠিক আছে এখন? হ্যাঁ বসা। আর কোনো সমস্যা আছে? বাকি সাইড আল্লাহর মধ্যে ভালো, সবগুলোই মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, সব ভালো আছে।
ঠিক আছে, আমি আজকে কিছু আমল করে দিচ্ছি আপনাকে, ইনশাল্লাহ সে আজীবন ভালো থাকবে ইনশাল্লাহ।
আপনিও ভালো থাকেন, আপনার উসিলা যে ভালো হয়।
হ্যাঁ, ও যতদিন বেঁচে থাকবে,
আরো রুগীরা যেরকম হয়েছে, মানে কেউ মনেই করে নাই যে বাঁচবো, আর এমন অবস্থা হয়ে গেছিল। মানুষ মারা গেলে যেমন উপরেও মাস উঠা যায়, আর এমন উপরেও মাস উঠা গেছিল। মানে 5 মিনিট ভালো থাকতো আর 5 মিনিট 10 মিনিট এই অবস্থা খারাপ ছিল।
মানে মুহূর্তে মুহূর্তে হইতো, মানে 5 মিনিট ভালো থাকলে আবার আরো 10 মিনিট অসুস্থ হয়ে থাকতো।
হ্যাঁ, 5 মিনিট না না, হ, 10 মিনিট অসুস্থ থাকতো।
আচ্ছা,
মানে বাড়ির মধ্যে সবাই কান্দাকাটি করতো। আর ওর এলে তো খাওয়া দাওয়া সব বন্ধ হয়েছিল, পাকটাক করা সব বন্ধ ছিল।
এখন তো সব ঠিক হয়েছে, স্বাভাবিক হয়েছে।
এখন আল্লাহর রহমতে সবই ভালো হয়েছে
দোয়া করি আল্লাহ তাআলা সুমিকে যতদিন বাঁচিয়ে রাখেন, কখনো কোনো দিন যাতে আর কেউ কোনো Tabij করতে না পারে, কোন ধরনের কুফরি, কোন ধরনের জিন জাদুর প্রভাব তার গায়ে কাজ না করে, কোনোভাবে যাতে এই বিষয়ে কোনো এফেক্ট সে না হয় ইনশাআল্লাহ। ঠিক আছে। আর শারীরিক কোনো প্রবলেম যদি হয় তো সেক্ষেত্রে ডাক্তার দেখাবেন, ডাক্তারের পরামর্শে যাবেন, সেটা হলো ভিন্ন বিষয়। কিন্তু জাদুর কোনো প্রভাব ইনশাআল্লাহ তার গায়ে দ্বিতীয়বার আর হবে না। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকেন।